আপনি ভিডিও কলে টাকা দেওয়া লাগবে সেটা বুঝালেন।
অবশ্যই দিব।
হ্যাঁ, আগে টাকা দিয়ে লন। আরে ভিডিও পরে করেন, আগে টাকা।
Seblu Documentary থেকে আমি শিবলু আছি আপনাদের সাথে। আমি আজকে চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি বউবাজার, যেখানে এই অঞ্চলের যেই উৎপাদিত ফসল সেগুলোই হচ্ছে তারা এখানে বিক্রি করতে নিয়ে আসে। এছাড়াও এখানে রয়েছে দেশি হাঁস মুরগি সহ এখানকার খাল বিল এবং নদীর বিভিন্ন ধরনের মাছ। তো বন্ধুরা, আজকে চলুন আমার সাথে পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আমার সাথেই থাকুন। মন খারাপ কেন চাচি?
পেটে ভাত না থাকলে বাবা এরমই মন খারাপ লাগে।
আজকে কি কি নিয়ে আসছেন?
এই যে দুগা শাক পাতাই।
শাক পাতা এগুলো কি একদম কুইটা তারপরে বিক্রি করেন?
হুম,
চাচির বাসা কি এখানে?
এখানে।
বড় ভাই, কি মাছ আনলেন আজকে?
সব নদীর মাছ, সব নদীর, নদী ছাড়া বেশি না,
নদীর মাছ সব না? দেখুন দর্শক, এখানে ভাই নিয়ে আসছে একদম সব নদীর মাছ।
তাজা তাজা।
এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
কেজি ছয়শো টাকা।
কেজি ছয়শো করে না?
সিলুং, বাসা, ট্যাংরা, দেশি ফুড়ি, সব পদের মাছ।
এটা কি মাছ? এটা এটা বাগাই না?
এটা বাগাইর।
চাষ কি ভাইয়ের? কত করে বিক্রি করতেছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
কেজি ছয়শো পঞ্চাশ।
আর পিস দুই হাজার।
পিস একটা নিলে দুই হাজার না? কেমন ভাই বেচে কিনা এখন?
বেচা কেন মোটামুটি ভালো।
এই হাটে বসেন না আরো কয়েকটা হাটে বসেন?
এনে বই।
এখানে বসেন না?
উত্তরার দিয়াবাড়ির বিকেলের হাট, যেটি সবার কাছে পরিচিত বউবাজার নামে। এই বাজারের বিশেষত্ব হলো এখানে যেই জিনিসগুলো বিক্রি হয় তার বেশিরভাগই আসে আশেপাশের গ্রামীণ বাড়িঘর আর খালবিল থেকে। নিজেদের আঙ্গিনায় উৎপাদিত টাটকা শাকসবজি, ঋতুভেদে বিভিন্ন দেশীয় ফল সবই নারী পুরুষরা নিজের হাতে তুলে এনে সাজিয়ে রাখেন এই হাটে। বউবাজারে সব থেকে চোখে পড়ে নদী ও বিলের টাটকা মাছ। কেউ ভোরে জাল ফেলে ধরে নিয়ে আসেন ছোট মাছ, কেউ আবার বিলের দেশি রুই কাতলা নিয়ে বসেন দোকান সাজিয়ে। এখানকার নারীরাই বেশিরভাগ সময় ঝুড়ি ভরা শাক পাতা, কুমড়া, লাউ কিংবা মৌসুমি ফল নিয়ে আসেন। নিজেদের ঘরের উৎপাদিত, তাই দামও অনেকটা হাতের নাগালে। বিকেলের দিকে এই বাজার জমে ওঠে দর দামে আর দেশীয় পণ্যের রঙে। শহরের কাছে থেকে গ্রামের সরলতা আর স্বাদ অনুভব করা যায় এইখানে।
ভাই কি জিনিসটা?
এগুলো শুকুই গোটা।
আচ্ছা, এগুলা কিভাবে খায়?
এটি টক খায়, চিলি বানায় খায়,
টক রান্না করে না? বিক্রি করেন কিভাবে? কেজি কেজি ধরে বিক্রি করেন?
সাথে খায়। হুম,
কত করে কেজি ভাই এটা?
একশো তিরিশ।
একশো তিরিশ করে না? দুধ কত করে কাকা কেজি? একশো বিশ।
একশো একশো বিশ করে না? এগুলা কি কিনে আনেন না কাকা নিজের? নিজের না?
মেট্রো রেলের উঁচু ট্র্যাকের নিচে দাঁড়ালেই বোঝা যায় এই শহরের যাতায়াত ব্যবস্থা কত বড় পরিবর্তন এসেছে। দ্রুত, নির্ভরযোগ্য আর যানজট মুক্ত চলাচলই মেট্রো রেলের মূল উদ্দেশ্য। আর তারই ফলে এখন মিরপুর সহ আশেপাশের এলাকার মানুষ চাইলেই খুব সহজেই চলে আসতে পারেন দিয়াবাড়ির বউবাজারে। এক সময় যেটি দূরে মনে হতো, আজ তা মেট্রো রেলের কারণে সবার নাগালের মধ্যেই। ক্যামেরা ঘুরতেই পরিবেশ বদলে যায়। মেট্রো রেলের শব্দ মিলিয়ে গেলেই দেখা যায় বিস্তীর্ণ খোলা মাঠ, আর সেখানে বেশ কিছু গরু মনের সুখে ঘাস খেয়ে বেড়াচ্ছে। শহরের ব্যস্ততার সঙ্গে গ্রামের এই শান্ত দৃশ্য যেন একই সাথে পাশাপাশি দাঁড়িয়ে আছে।
কি অবস্থা বড় ভাই, বেচা কিনা কেমন চলে? মোটামুটি মোটামুটি বেচা কিনা করলে হবে। কত করে? পাঁচ টাকা পিস। কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল দেখে গেছিলাম। ইয়া কটবেল কত করে বিক্রি করতেছেন ভাই? তিরিশ টাকা। তিরিশ টাকা হিসেবে তো বড় আছে কটবেলগুলা। সব তো নদীর মাছ না বড় ভাই? কত করে রাখতেছেন এগুলা ভাই?
এ উড়া,
এটা কি মাছ বড় ভাই?
এটা বাসা মাছ, ঘাউরা মাছ, সাতশো আটশো।
এটা কত করে বিক্রি করেন?
এখানে রয়েছে মাটি কাঁকড়া আর দেশি কুচিয়া, যা এই বাজারের আরও এক বিশেষ আকর্ষণ।
দেশি মুরগি সব না ভাই? কেজি কত করে এগুলার?
পাঁচশো আশি।
পাঁচশো আশি করে।
আরও রয়েছে দেশীয় হাঁস মুরগি, যেগুলো স্থানীয় মানুষ নিজেরাই পালন করে বাজারে নিয়ে আসে।
একবারে তুলে নিয়ে আসছেন মনে হয় গাছ থেকে। কত করে বিক্রি করতেছেন এগুলা
ষাট টাকা
পিস না? এগুলা কোথা থেকে আনলেন? বিরুলিয়া থেকে। লাউ কেমন চলতেছে আজকে?
আজকের বাজারে তো বলতে পারতেছি না, আসছি ভাই।
আসছেন হবে মাত্র না? কত করে ধরছেন আজকে?
এই আশি, একশো, একশো বিশ এইরকম।
শীতে ও, কোনটা কত করে রাখতেছে?
আশি টাকা হালি।
আশি টাকা হালি। আর দুইটা কি সেম?
সেম দাম।
এটা তো সব একদম দেশি না?
হ্যাঁ, দেশি।
কাকা লাউ নিয়ে আসলেন না? কত করে বিক্রি করতেছেন আজকে?
একশো একশো বিশ টাকা।
একশো একশো বিশ করে না? লাউ তো একদম তাজা। এটি কিনে আনছেন না কাকা ক্ষেতের?
হ্যাঁ
ডিম কতটুকু নিতেছেন ভাই?
হ্যাঁ, ও ডিম তো নিতেছি, দেখি দুই ডজন ভাইয়ের কাছে চাইতেছি, দেয় কিনা দেখি।
ডিম কতটুকু নিতেছেন?
কত করে ডজন?
এই বাজারে কি আসেন সব সময়?
হ্যাঁ, এখানে সবসময় আসি। এখানে প্রায় একটা খোলামেলা জায়গা, সব টাটকা শাকসবজি পাওয়া যায় এখানে। মানে একটু সময় পেলে এখানে আসি, বাজার করে নিয়ে যাই বাসায়।
জায়গাটা অনেক খোলামেলা।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা। আবার পাশে একটা এই যে রেস্টুরেন্ট হয়েছে, খুব সুন্দর। এখানে আমরা প্রায় আসি, অনেক ভালো লাগে।
এই বাজারের দাম আসলে অন্যান্য বাজার থেকে কেমন?
না চলে, সুন্দর, খারাপ না।
মোটামুটি।
টাটকা হিসেবে তো দাম একটু বেশিও লাগে না, বেশিও নেয় না।
এখন কি নিলেন ভাইয়ের থেকে?
এখন ডিম নিছি দুই ডজন। আর কত করে ডজন আগে বলো, কত করে
ভাই কত করে রাখছে ডিম?
দুইশো চল্লিশ।
ডজন? দুশো চল্লিশ। এটা নষ্ট হবে না তো?
না না, নষ্ট হলে ফেরত।
এগুলো দেশি না?
তাই?
হ্যাঁ দেশি।
হ্যাঁ হ্যাঁ, দুই ডজন দাও, ভালো করে দাও দুই ডজন। হ্যাঁ,
চাচি কেমন আছেন?
ভালো।
চাচি কি কি নিয়ে আসলেন আজকে?
এই যে এখানে শাকসবজি
চাচি এই এই জিনিসটা কত করে বিক্রি করতেছেন?
অর্ধেক বিক্রি করি নাই, করুন
কত করে বিক্রি করবেন?
তিরিশ চল্লিশ।
তিরিশ না? এটা তো হচ্ছে লাউ, লাউর ফুল না? মিষ্টি কুমড়ার ফুল। ডজন কত করে বিক্রি করতেছেন ভাই?
ষাট টাকা।
ষাট টাকা ডজন।
সাগর দেড়শো।
কি জাতের কলা এগুলো ভাই?
সাগর তো সাগরে ভাই,
সাগর কলা না?
সাগর চাম্পা।
আউক সিজন আসলে আমি বেশি পঞ্চাশ টাকা।
কোন জায়গার আনারস ভাই এগুলা?
একটা আছে রাঙামাটি মাল, এগুলো হচ্ছে রাঙামাটি মাল,
আচ্ছা, টাঙ্গাইলের মাল নয় এগুলা?
ওই যে টাঙ্গাইলের মাল সামনে।
কোনটার দাম কত রাখতেছেন আজকে?
কোনটা? এটা হচ্ছে আপনার পঞ্চাশ, এটা হচ্ছে আশি, এটা
আপনি ভিডিও কলে টাকা দেওয়া লাগবে সেটা বুঝালেন।
অবশ্যই দিব।
আশি টাকা পিস।
হ্যাঁ, আগে টাকা দিয়ে লন।
কাঁচা তেঁতুল কেমন করে বেচেন ভাই?
ভাই একশো টাকা কেজি।
কেজি একশো করে না?
জি।
আর তো অনেক আইটেম আছে ভাইয়ের কাছে।
লাউ লাম না, মিঠা লাউ, মিঠা লাউ খাই না, দাম চাই যা ইচ্ছা।
ভাই ভাই কি ফুলকপি নিলেন?
এই কত করে পিস?
পাকা পেঁপে না ভাই?
হ্যাঁ, পাকা
কত বিক্রি করলেন এটা? না এখনো কেজি একশো।
কেজি একশো টাকা ওজনে যা আসে।
কেটেও বিক্রি করেন?
ওই যে খায় অনেকে, দেখেছে যে খাওয়ার লেগে।
ও আচ্ছা। আখের আটিগুলো কত করে বিক্রি করেন?
একশো টাকা, এটা কড়া মিষ্টিটা,
কোন জায়গার আখ এটা ভাই?
এটা কাপাসিয়ার, গাজীপুর।
নাম কি ভাই? এই ফুলের এটা দিয়ে চপ বানানো যায় তো আর দেখি নাই।
এটা হলো মিষ্টি কুমড়া ফুলের চপ।
এটা কি আপনি আবিষ্কার করছেন নাকি অন্য কেউ করতো?
না, এইখানে উঠে একদিন এনে ভাজলাম, আর তারপর থেকে এখন প্রতিদিন প্রচুর পরিমাণ চলে।
আচ্ছা, খেয়ে দেখেন যে মজা আছে নাকি?
হুম, প্রচুর।
কত করে বিক্রি করেন এগুলা?
দশ টাকা পিস। এগুলা খাইতে গেলে সিরিয়ালতে থাকতে হয়।
দেখুন দর্শক, এই জিনিসটা আমি এর আগে কখনো দেখি নাই। এটা হচ্ছে লাউ ফুল নাকি মিষ্টি মিষ্টি কুমড়ার ফুল।
মিষ্টি কুমড়ার ফুল।
মিষ্টি কুমড়ার ফুল দিয়ে হচ্ছে ভাইয়ের চপ বানাচ্ছে। এটা নাকি সিরিয়াল ধরে খাইতে হয়।
না, এখানে আসলে দশ মিনিট ওই যাও, দশ মিনিট দাঁড়ায় থেকে তারপরে।
মিষ্টি কুমড়ার চপ খাইছেন?
হ্যাঁ, খেয়েছিলাম।
কেমন ভাই?
হ্যাঁ, খুব ভালো। আমি অনেকক্ষণ সিরিয়াল দিয়েছিলাম আর কি এখানে।
আচ্ছা
উনি ভাজার সাথে সাথে আমি প্রথম আজকে খাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা। এই মিষ্টি কুমড়ার চপ কি এখানে ছাড়া অন্য কোথাও আর দেখছেন?
আমি কখনো দেখিনি আর কখনো ট্রাই করিনি। আজকে দেখে বসে তারপর খাইলাম, খাই দেখি যে না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা, কি খাইতেছেন?
এটা ডিম পোড়া, এটা একটু ভাইরাল করেন, বেটা বেচা কিনুক, বেটা একদম ফ্রি হয় প্রয়োজনে।
পরে তুমি মিজান ভাইয়ের মতো শুরু হয়ে যাবে। কেমন ভাই ওনার
মজা মজা,
মজা? দশের মধ্যে কত দিবেন ওনাকে?
একাল দশে দশ।
দশে দশ। পেঁপেগুলা কোন জাতের ভাই? তো বেশ বড় বড়।
এটা হচ্ছে খাগড়াছড়ি থাই পেঁপে।
খাগড়াছড়ি?
হ্যাঁ
এর নাম কি থাই পেঁপে?
হ্যাঁ, থাই।
বিক্রি করেন কিভাবে, কেজি দরে না পিস?
কেজি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে কেজি। আর আপনাদের এগুলা কি?
হ্যাঁ, এটা আমাদের খাগড়াছড়ি পাহাড়ে হলুদ।
এটা কি এটা কি ঝুমের?
হ্যাঁ, জুমের, এই যে জুমের মিষ্টি কুমড়া।
ঝুমের মিষ্টি কুমড়ো নিয়ে আসছেন?
হ্যাঁ।
বড় ভাই কি ভুট্টা নিয়ে আসলেন?
জি ভাইয়া, ভুট্টা
কোথা থেকে নিয়ে আসছেন ভাই এটা?
এটা মানিকগঞ্জের ভুট্টা ভাই।
এগুলো মানিকগঞ্জের। বিক্রি করেন কিভাবে, কত করে পিস বিক্রি করেন ভাই?
কাঁচা নিলে বিশ টাকা, ভাইজা মশলা দিয়ে দেবো তিরিশ টাকা।
দেখুন দর্শক, উনি মানিকগঞ্জের ভুট্টা নিয়ে আসছে, যেগুলো হচ্ছে ভেজে যদি উনি হচ্ছে মশলা দিয়ে দেয় তাহলে তিরিশ, আর চাইলে কাঁচাও নেওয়া যাবে। এগুলো আছে কাঁচা, আপনার বাসায় গিয়ে বিভিন্ন প্রসেস করে খেতে পারবেন। এগুলো হচ্ছে বিশ টাকা করে। জিনিসগুলো কি কমলা এত ছোট, কোন জাতের ভাই এটা?
এই কমলা, এটা হলো চায়না জাতের।
চায়না জাতের। এগুলো বিক্রি করতেছেন কিভাবে?
এটা ব্যস্ত আছি, আবার কিনেন না, দুইশো টাকা কেজি।
দুশো টাকা করে কেজি। পেয়ারা তো একদম তাজা। পেয়ারা কত করে দিতেছেন ভাই?
পেয়ারা একশো টাকা কেজি।
একশো টাকা করে কেজি। ওই আম পেলেন কোথায়?
হ্যাঁ, বারো মাসে আম।
বারো মাসি আম। কোন জাতের আম ভাই এগুলা?
এটা হলো তুতাফুলি, তুতাফুলি এটার নাম।
দেখুন দর্শক, আমগুলার চেহারা দেখুন কত সুন্দর। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা বিক্রি করি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দেখুন দর্শক, এগুলো ছয়শো পঞ্চাশ করে। দেখতে মানে এত লোভনীয় লাগতেছে, না জানি খাইতে এগুলো কেমন হবে। এগুলো হচ্ছে বারো মাসি আম, সব সময় পাওয়া যায়। এগুলো কি সব সময় রাখেন ভাই? আহ ভাইয়ের দোকানে আসলে সব সময় পাবেন এগুলা। কি কি আইটেম আছে আপনার কাছে?
এখানে চাপটি, ভর্তা, ডিম চাপটি, ডিম পিঠা।
সাথে কি আছে চাপড়ির সাথে কি কি রাখেন?
চাপটির সাথে হচ্ছে ভর্তা।
হাঁস রাখেন না?
না, হাঁসের মাংস নাই।
সামনে তো শীত আসতেছে, তখন তো রাখা লাগবে মনে হয়।
হ্যাঁ, শীতে রাখবো।
চাপড়ি কত করে বিক্রি করেন?
বিশ টাকা।
আচ্ছা, ভর্তা কি আনলিমিটেড?
জি,
আর চিতই পিঠা কত করে বিক্রি করেন?
বিশ টাকা পিস।
ও, এটা বিশ টাকা করে। বেচা বিক্রি কেমন এখানে?
মোটামুটি।
এখানে আছেন কত বছর ধরে? এখানকার পিঠা কেমন ভাই?
বেলপুরি।
কি পিঠা ভাজেন ভাই?
কি পিঠা এটা? কি পিঠা বাজেন?
এটা হচ্ছে আপনার গিয়া নারিকেল পুলি,
নারকেল পুলি না?
হ্যাঁ,
নারিকেল পুলি, চিকেন পুলি।
ভাইয়েরটা ভাইয়েরটা কি?
এটা হচ্ছে পাটিসাপটা মালয়েশিয়া।
এটা হচ্ছে পাটিসাপটা। হুম,
দোকান কতদিন ধরে করেন ভাই?
ভাই কতদিন ইন্টারভিউ দেন?
এখানে প্রায় চার বছর বিভিন্ন জায়গা থেকে।
চার বছর। আচ্ছা আচ্ছা। কেমন চলে ভাই এই বাজারটা?
আছে আলহামদুলিল্লাহ, ভালো হয়।
Diyabari Boubazar শহরের ভেতরেই গ্রাম বাংলার সেই টাটকা স্বাদটি তুলে ধরে। এখানে স্থানীয় মানুষ নিজেদের আঙ্গিনায় উৎপাদিত শাকসবজি, দেশি ফল, খাল বিলের মাছ, মাটি কাঁকড়া, কুচিয়া সহ বিভিন্ন জিনিস এই বাজারে নিয়ে আসেন। তাই প্রতিটি পণ্য থেকে আসে টাটকা আর স্বাভাবিকতার ছোঁয়া। সব মিলিয়ে দিয়াবাড়ি বউবাজার শুধু একটি বাজারই নয়, এটি প্রকৃতি, মানুষ আর সরলতার এক সুন্দর মিলনস্থান।
তো বন্ধুরা, কেমন ছিল আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সব হাট বাজার এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।